আমি হাসিনুর রহমান সানি, পিতা অ্যাডভোকেট জহিরুল আলম, মাতা মাসুকা খানম সুমি, সাং পেশকারপাড়া, বড়বাজার, কক্সবাজার সদর, কক্সবাজার। আমার পাশে যে বসে আছে তার নাম মার্জিয়া জান্নাত লিজা, পিতা জসিমউদ্দিন, মাতা নুরুন নাহার, জমিদার পাড়া, ডেমুশিয়া, চকরিয়া, কক্সবাজার। আমি ও মর্জিয়া দীর্ঘদিন যাবৎ ধরে একে অপরকে ভালোবাসি। এক পর্যায়ে আমার ফ্যামিলিকে আমি জানালে তারা আমাকে বিয়ে দেবে বলে তারা আমার শ্বশুর বাড়ির লোকদের কাছে একটা মোটা অঙ্কের টাকা দাবি করে, মানে যৌতুক দাবি করে, যার কারণে ওরা দিতে পারে নাই। তাই আমার এই ফ্যামিলি ওদের সাথে আমাদের বিয়ের কথা ঠিক করে নাই। এখন আমি তো ওকে দীর্ঘদিন যাবৎ ধরে ভালোবাসি, তাই আমি আমার ভালোবাসার মানুষকে স্বইচ্ছায় বিয়ে করেছি। আর আপনারা যারা বলতেছেন আমাকে অপহরণ করছে, আসলে এসব কথা হচ্ছে ভুয়া কথা, বানোয়াট কথা। আপনারা এসব কথা আমাদেরকে না বলে, আমাদেরকে অত্যাচার না করে আমাদেরকে আমাদের মতন থাকতে দিন। আমরা দুজন সুখে আছি, শান্তিতে আছি। এবং আপনারা যারা আমার শ্বশুর শাশুড়ি মানে আমার ওয়াইফের আব্বু আম্মুকে যারা মিথ্যা মামলা, বানোয়াট মামলাতে যারা ফাঁসিয়েছেন, ওরা আল্লাহর ওয়াস্তে করে বলতেছি যে ওদেরকে আপনারা এসব মিথ্যা কথা বলিয়েন না। ওরা খুব সহজ সরল মানুষ, ওরা এসব কোনো কিছুতে নাই। আমরা দুজনে স্ব ইচ্ছায় নিজেরা বাইর হয়ে নিজেরাই বিয়ে করছি, এখানে ওদের কোনো হাত নাই, হাত নাই, হাত নাই। আমি আপনাদেরকে বারবার বলতেছি ওদের কোনো এখানে হাত নাই। আপনারা আল্লাহর দয়ায় যারা বলতেছেন জোরপূর্বক, এখানে আমি যেখানে জন্মস্থান, আমার জন্মস্থান হচ্ছে বাহারছড়াতে, আমাকে বাহারছড়া থেকে জোর করে কেউ নিয়ে যেতে পারবে না। কেন? ওটা আমার এলাকা, ওখানে আমি বড় হয়েছি, ওখানে আমাকে সবাই চিনে। ওগুলা সবগুলা বানোয়াট কথা। আমাকে যদি বাহারছড়া থেকে যদি নিয়ে যাইতো তাহলে ওখানে সিসিটিভি ক্যামেরাতে দেখা যেত। আমি তো স্বইচ্ছায় আসছি, আমি নিজের পায়ে হাঁটে হাঁটে নিজের টাকা দিয়ে আসে মেয়েকে চকরিয়া ডাক্তারখানার ওখান থেকে তুলে নিয়ে আবার যাই বিয়ে করে তারপর আমি আমার শ্বশুর বাড়িতে আসছি। তাহলে ওদের বিয়েতে কোনো হাত ছিল না, কোনো কিছু ছিল না। আপনারা আল্লাহর ওয়াস্তে যেটা মামলা দিছেন আর আপনারা যেগুলো দেবেন বলতেছেন, পরিকল্পনা করতেছেন, ওগুলা না দেওয়ার জন্য আমি আপনাদের কাছে হাত জোর করে মাপ চাই। এবং আপনাদেরকে একটা কথা বলবো, আপনারা যাদেরকে এখানে টাকা পয়সা দিয়ে আমাদেরকে ধরানোর চেষ্টা করতেছেন, আল্লাহর ওয়াস্তে ওদেরকে দিয়েন না, ওদেরকে আমাদেরকে ধরাই দিয়েন না। আমরা আমাদের মতন সুখে আছি, শান্তিতে আছি, আমাদেরকে আপনারা শান্তিতে থাকতে। শৃঙ্খলা বাহিনীকে বলবো যে আপনারা আমাদের দিকে একটু ফিরে তাকান, দেখেন আমরা দুজন একজন আরেকজনকে গত সাড়ে তিনটা বছর যাবত ধরে মন থেকে ভালোবাসি। তাহলে এ ভালোবাসা কোনো এক যুগ ধরে না। আমি চাইলে অন্য মেয়েকে বিয়ে করতে পারতাম, কিন্তু আমি একজন মনের মানুষ, মনের টানের মানুষকে বিয়ে করছি। আমার ফ্যামিলি মেম্বাররা জানতো আমাদের কথা, সবাই জানতো।
ওরা মেনেও নিছে। এখন আমি আইন শৃঙ্খলা বাহিনীকে বলবো যে আপনারা ওদের বানোয়াট কথাতে কান না দিয়ে আপনারা আসে নিজেরা দেখে যান আমাকে কি কোনো অপহরণ করছে কিনা। আর হ্যাঁ, আমাকে যদি অপহরণ যদি করে যদি থাকতো তাহলে আমি আমার খালার সাথে তো আজকেও কথা বলছি আপনার, আমি তো গতকালকেও কথা, আমি নাকি বলে চার দেওয়ালের মাঝে থাকি, ওগুলো সবগুলো বানোয়াট কথা। আমি তো আমার শ্বশুর বাড়িতে আসছি গত শুক্রবারে, যখন আমি জানছি যে আমার ফ্যামিলি ফ্যামিলিরও ওদের পক্ষে মামলা দিছে, সেজন্য আমি আমার শ্বশুর বাড়িতে শুক্রবার আসছি। আমি দীর্ঘদিন যাবত আমি চিরঙের মধ্যে জব করতেছি একটা কোম্পানিতে, তা আমাকে কি হতো বেঁধে রাখে না, কেন আমি বিয়ে করছি। হ্যাঁ, আরেকটা কথা, আমার পেটের মধ্যে আপনারা যদি এত দয়াবান যদি ব্যক্তি যদি হয়ে থাকেন, আমি আমার আব্বু আম্মুকে বলবো যে আমার কথা চিন্তা না করে আপনাদের একটা নাতি আসবে, ওটার কথা অন্তত চিন্তা করে আমাদেরকে আপনারা আলাদা করিয়েন না। এবং যারা আপনারা অসহায় মানুষগুলা, বিশেষ করে কাজী, ওই কাজী আমাদেরকে বিয়ে করায়নি, কোর্ট ম্যারেজটা করছি যে আমাদেরকে কেউ কাবিন করায় না, তাহলে ওখানে কাজীও নাই। আর আমার বন্ধু যেটার নাম ধরছে ওরও কোনো ওখানের মধ্যে হাত নাই। বিশেষ করে আমার শ্বশুর, আমার শ্বশুর জীবনের মধ্যে এইসব কাজে থাকবে না। উনি প্রথমত যেহেতু এই ঝামেলাটা হয়েছে যৌতুকের বিষয়ে ঝামেলাটা হয়েছে, উনি মেয়েকে দিতে চায়নি, তাহলে আমি মেয়েটাকে নিয়ে চলে আসছি। হ্যাঁ, তারপরে চলে আসার পর আমরা ধরা খাইছি, ধরা খাওয়ার পরে আমরা আবার বাসার মধ্যে চলে আসছি। আমাকে আমার বাসার মধ্যে বেশি মারা মারছে কেন, আমার একটা স্টেটমেন্ট নেওয়ার জন্য, মেয়ের নামে মামলা করার জন্য। মানে কি, আমাকে তাদের এখন পরিকল্পনা হচ্ছে আমাকে বেঁধে রেখে তারা আমাকে কি করবে, মামলা করবে, তারপর ওদেরকে জেলের ভাত খাওয়াবে। এখন আমাকেও জেলের ভাত খাওয়াবে। আমার আব্বু আমার আম্মু আমার সাথে কোনো যোগাযোগ করতেছে না, বরং সে ওরা আমার খালার সাথে যোগাযোগ করতেছি, কিন্তু আমার খালায় বলতেছে তুমি চলো আসো। হ্যাঁ, আমি আমার আব্বুকে বলবো যে হ্যাঁ আমি আসবো। এখন আমার কথা হচ্ছে যে আমি আসবো, কিন্তু আমি আমার বউকে মেনে নিতে হবে। এইসব ফালতু বানোয়াট মিথ্যা মামলা দেওয়ার কোনো প্রয়োজন আমি মনে করি না। আর আপনাদের থেকে যদি বউ যদি ভালো যদি লাগে, আপনারা এসে বউটা নিয়ে যান, আপনাদের সামনে একটা নাতি হবে, সবকিছু হবে। আমি চাই আপনাদের সম্মান। আপনারা যেহেতু আমাদের সম্মানটা চাচ্ছেন না, আপনারা যেহেতু আমাদেরকে সুখে শান্তিতে থাকতে দিচ্ছেন না, তাই আমরাও এই কাজটা করতে বাধ্য হয়েছি।
বাইশে এপ্রিল মরিজা জন্নাত লিজা আর মাইয়ার নাম হাসিমুর রহমান সানি আর মাইয়ারে চকরিয়া হাসপাতালত তুম পঁচিশ তারিখ আবার তুলি এর লইয়ের মানুষ সহজন লইয়ের তুলি লইয়ের অপহরণ করে লগি আর মাইয়া হওয়া আয় আবার থানা মাঝ অভিযোগ দি। তারপর এতদিন পাঁচ মাস পর আবার হাসিমুর রহমান সানির বাপে আর নামও আবার অপহরণ মামলা করে নোটিশ পাঠাই।